নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে অল্প একটু চিকেন থাকলে বানিয়ে নিতে পারেন সুজির কচুরি। খেতে দারুণ স্বাদের হয় আর খুব সহজে এটা বানিয়েও নিতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ দিলাম, আর দিয়ে দেবো একটু রিফাইন অয়েল। দিয়ে এটা যখন একটু ফুটে আসবে তারপর এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, ওটা দিয়ে গ্যাসের ফ্লেমটা এই সময় একদমই লো করে এটা অনবরত নাড়তে থাকবো। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা দারুণ টেস্টি হয়। নাড়তে নাড়তে একটা দলাভাব এসে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। দেখুন এটা একটা দলাভাব এসে গেছে আর মানে কড়াই থেকে ছেড়েও গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে 10 মিনিট চাপা দিয়ে রাখবো। এদিকে একটা পুর বানিয়ে নেবো, তার জন্যে কড়াইয়ে তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। আর গাজর কুচি আর ক্যাপসিকাম কুচিটা আমি অন্য রেসিপি বানাবো বলে কেটেছিলাম ছোট ছোট করে, সেটা এর মধ্যেই ব্যবহার করছি, সেটা আর বানাচ্ছি না বলে এর মধ্যেই আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে এটা নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। ভাজা যখন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম আঁচে আবারও কষাতে থাকবো। আপনারা চাইলে সবজিটা নাও ব্যবহার করতে পারেন। এবার কয়েকবার কষিয়ে নেওয়ার পর আগে থেকেই আমি বনলেস চিকেনকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেনটা কিমা করেও এর মধ্যে ব্যবহার করতে পারেন। মিডিয়াম আঁচে কষাতে থাকবো যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। একটু বাইন্ডিংয়ের জন্যে অল্প একটু আলু ব্যবহার করছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে আবারও মিডিয়াম আঁচে কয়েকবার কষিয়ে নেব। দেখুন এখানে পুরটা একটু শক্ত শক্ত করেই বানিয়ে নিতে হবে। এখানে আমার পুরটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এটা এবার নামিয়ে ঠান্ডা হতে দেবো। ডোয়ের চাপাটা খুলে কয়েকবার আবারও ভালো করে আটা ময়দা মাখানোর মতো করে তুলে নেব, যাতে সুজির মধ্যে যে দানা দানা ভাবটা না থাকে। আপনাদের হাতে যদি বেশি চটচট করে বা একটু নরম বলে মনে হয় তাহলে আটা গুঁড়ি বা ময়দা গুঁড়ি মিশিয়ে নিতে পারেন। এখানে ডোটা ভালো করে দলে নিয়েছি দেখুন। এবার ওখান থেকে অল্প অল্প করে নেব, হাতের মধ্যে একটু গোল করে নিচ্ছি। গোল করে প্রথমে আমি খুঁড়ি বানিয়ে নেব পুরটা ভরে নেওয়ার জন্যে।
এবার ওর মধ্যে কিছুটা আমি পুর দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে পুরটা দিতে হবে, তবেই কিন্তু কচুরিটা খেতে ভালো লাগবে। মুখটা হালকা হাতে ভালো করে এভাবে মুখটা ভালো করে আটকে নিতে হবে। তারপর আবারও এইভাবে হাতের মধ্যে একটু গোল করে একটু চাপটা করে নিলাম। দেখুন, এইভাবে প্রত্যেকটা পুর আমি ভরে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে এভাবে খুঁড়ি বানিয়ে নিলাম। তারপর আবারও পুর দিয়ে মুখটা ভালো করে আটকে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে ছোট সাইজেরও করে বানিয়ে নিতে পারেন বা বড় সাইজ করেও বানিয়ে নিতে পারেন কচুরিগুলো। মুখটা আবারও ভালো করে আটকে এইভাবে আবারও গোল করে একটু হাত দিয়ে চেপে নেব। দেখুন, এইভাবে সবগুলো আগে বানিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, দিয়েছি তেল, আর তেলটা ভালোভাবে গরম হতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে ওই কচুরিগুলো দিয়ে দেবো। আর মিডিয়াম আঁচেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হলেই কিন্তু কচুরিগুলো দিতে হবে, নইলে কিন্তু তেলটা বেশি যদি ঠান্ডা থাকে তাহলে সুজিগুলো ফেটে যেতে পারে। এক সাইড একটু হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে পাল্টে মিডিয়াম আঁচে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। দেখুন, কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। একইভাবে বাদবাকি কচুরিগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। বাইরটা বেশ ক্রিস্পি হয়, ভেতরটা দারুণ সফট হয় আর দারুণ টেস্টি হয়। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন ভেতরটা দেখুন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।